চৌত্রিশতম সুশীলন দিবসে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন আমরা সকলে শ্যামনগর উপজেলার জমিদার বাড়ির ইতিবৃত্ত জানি। শ্যামনগর জমিদার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে রায়চৌধুরীর বাড়ি, জমিদার হরিচরণ রায়ের বাড়ি ও নকিপুর জমিদার বাড়ি নামে পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার হরিচরণ রায়চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি এই এলাকার একজন প্রতাপশালী জমিদার ছিলেন। এই বাড়িতে প্রতি বছর দুর্গাপূজা হতো, যার জন্য বিশেষভাবে একটা পাকা প্যান্ডেল তৈরি করা ছিল। জমিদার হরিচরণ রায় ধনী হওয়ার পেছনে লোকমুখে প্রচলিত রয়েছে তার মা ঘুমের মধ্যে স্বপ্নে বস্তা বস্তা টাকা বা গুপ্তধনের সন্ধান পেতেন, সঠিক কোনো প্রমাণ নেই। আর এই থেকে হরিচরণ অনেক ধন সম্পত্তির মালিক হন। তখন থেকে সূর্যাস্ত আইনের মাধ্যমে নিলামে ওঠা চৌহদ্দিগুলো তিনি কিনে নিতেন, যার ফলস্বরূপ পরবর্তীতে তিনি একজন স্বতন্ত্র জমিদার হয়ে ওঠেন। জমিদার বাড়িটিতে দুই তলা বিশিষ্ট ইংরেজি বর্ণমালা এল প্যাটার্নের উনিশ মিটার লম্বা একটি ভবন রয়েছে। তবে এসবের অধিকাংশ এখন স্থানীয়দের ভোগদখলে। ভবনটির বৈশিষ্ট্যগুলো সেই সময়ের স্থাপত্য বৈশিষ্ট্যকে প্রতিনিধিত্ব করে যা ব্রিটিশরা চালু করেছিল। উন্মুক্ত এবং শোভাময় উপাদানগুলি সেই সময়ে খুবই তাৎপর্যপূর্ণ। কক্ষগুলির চারপাশে খোলা বারান্দা, যা বিনোদন এবং বায়ু চলাচলের জন্য সঞ্চালন এবং স্থান সরবরাহ করে, যা কলোনিয়াল সময়ের স্থাপত্য শৈলীর আরেকটি বৈশিষ্ট্য।